ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতি বাস্তব সাফল্য নাকি কৌশলগত পরিকল্পনা? ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে। অনেকেই এটিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বড় সাফল্য হিসাবে দেখছেন। কিন্তু এটি কি সত্যিই সাফল্য, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো পরিকল্পনা? এই প্রশ্নের উত্তর খুঁজে বের করা গুরুত্বপূর্ণ, কারণ একে কেবল একটি যুদ্ধবিরতি হিসাবে দেখলে ভুল হতে পারে। 2023 সালে শুরু হওয়া সংঘাতে লেবাননে কয়েক হাজার মানুষের প্রাণহানি ঘটে এবং আহতের সংখ্যা আরও বেশি। 2024 সালের সেপ্টেম্বর মাসে ইসরায়েলের এক বিমান হামলায় লেবাননে একদিনে 569 জন নিহত হন, যা এই সংঘাতের ভয়াবহতাকে প্রকাশ করে। এই আগ্রাসনের ইতিহাস অনেক পুরনো। 1978 এবং 1982 সালে ইসরায়েল লেবাননে আক্রমণ চালায়। 2000 সালে ইসরায়েল দক্ষিণ লেবানন থেকে সরে যায়, কিন্তু হিজবুল্লাহ তাদের আক্রমণ চালিয়ে যায়। এই সংঘাতের মূল কারণ শুধু সীমান্ত সমস্যা নয়, এটি রাজনৈতিক, অর্থনৈতিক এবং কৌশলগতভাবে জটিল। তবে এই সংঘাতের ইতিহাস আরও পুরনো। 1948 সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় লেবানন সহ অন্যান্য আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে যোগ দেয়। যুদ্ধ শেষে লেবানন এবং ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর করে, কিন্তু তারপরও কখনো কখনো সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। 1982 সালে Israel Palestine Liberation Organization PLO এর কার্যক্রমকে কেন্দ্র করে লেবাননে আক্রমণ চালায়। এই যুদ্ধের পরও ইসরায়েল ও লেবানন একে অপরের বিরুদ্ধে একাধিকবার যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে। 2006 সালে হিজবুল্লাহর সঙ্গে সংঘর্ষের ফলে আরেকটি বড় আকারের যুদ্ধ শুরু হয়। পরবর্তী সময়ে দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে। 2024 সালের পরিপ্রেক্ষিতে যুদ্ধবিরতি ঘোষণা করা হলেও এটি কতদিন স্থায়ী হবে তা নিশ্চিত করা কঠিন। অতীতের অভিজ্ঞতা থেকে বলা যায়, এই ধরনের চুক্তিগুলো সাধারণত দীর্ঘদিন স্থায়ী হয় না। বর্তমানে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে, কারণ যুদ্ধবিরতির পর যুক্তরাষ্ট্র ইসরায়েলের কাছে আরও 68 কোটি ডলারের অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দিয়েছে। এই অস্ত্র বিক্রির অনুমোদন যুদ্ধবিরতি আলোচনাকে প্রশ্নবিদ্ধ করে। তাই এই যুদ্ধবিরতির কার্যকারিতা কতটা বাস্তবায়ন করা সম্ভব এবং এর পিছনে কৌশলগত পরিকল্পনা কি, তা সময় জানাবে।